শীত চলে এসেছে, তাই আমরা হঠাৎ করে একটি পিঠার রেসিপি চিন্তা করতেছি। তো পিঠা তো আমরা কত রকমভাবেই বানাইছি, তো আজকে আমি বানাবো তাল পাকুন। তো সেটা বানাতে হলে কিভাবে বানাই কি করি দেখতে থাকুন, বিথি রান্নাঘরের সাথে থাকুন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই বিথির রান্নাঘরে স্বাগতম। তো প্রথমে আমার ফ্রিজে ছিল তাল, তো সেখান থেকে আমি কিছু তাল দিয়ে দিলাম। তারপর দুধ দিয়ে দিলাম। এগুলো হলো দেশি গায়ের দুধ, খাঁটি দুধ, আমার বাবার বাড়ি থেকে আনা, আমার ছোটো বোন দিয়ে দিছিল। তো তাল ও দুধ একসাথে জাল করে তারপর সুন্দর একটা ডো তৈরি করব। কারণ আপনারা চাইলে কিন্তু এখানে পানিও দিতে পারেন, তো পানি দিলে কিন্তু তেমন একটা স্বাদ হবে না। তো আমি এখানে কিন্তু সামান্য একটু ময়দা ও চাউলের গুঁড়ি দিয়ে দিলাম। ময়দাটা দিলে কি অনেক ভালো হবে, ডোটা একদম মোলাম হবে আর পাকুন পিঠাটা একদম নরম থাকবে, কারণ এটা তো না হয় একটু শক্ত হয়ে যায়। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে ইয়ে করে নিব, ডোটা তৈরি করে নিব। আর এটা গরম থাকা অবস্থায় কিন্তু কাজটা করতে হবে, একটু কষ্ট হলেও নাড়া কিন্তু বন্ধ করা যাবে না। এখন এটা দিয়ে নাড়তে হবে, তারপর হাত দিয়ে গরম গরম থাকা অবস্থায় কিন্তু ডলে ডলে নিতে হবে। তো জানি একটু কষ্ট হবে, তারপর করতে হবে, কারণ এটাই নিয়ম। আমি কিন্তু প্রায় 15 মিনিটের উপরে আমি ডলে নিয়েছি, কারণ এটা যত ডলবে তত ভালো হবে। আর এটা কিন্তু আমি বেলুন পিড়িও লাগবে না, এইরকম করে আমি এটা ড্র করব যেন হাত দিয়ে আমি পিঠা তৈরি করে ফেলবো, যে বেলুন পিঁড়ির মধ্যে ডলে ইয়ে করতে হবে এরকম করব না। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু আমি এটা ডলে নিতেছি। ডোটা খুব মোলাম হবে, খুব সুন্দর হবে, ওরকম করে কিন্তু তৈরি করে নিব। তো এটাই কিন্তু ভালো লাগবে। আর গরম থাকা অবস্থায় কাজটা করতে হবে। তো এখানে আমি একটা ডিম নিচ্ছি, ডিমটা আমার যতটুক লাগবে ততটুক দিব, ধাপে ধাপে দিতে হবে। একবারে দিলে দেখা গেছে ডোটা যদি বেশি নরম হয়ে যায় তাহলে কিন্তু পিঠাটা হবে না, যার কারণে এটা আস্তে আস্তে দিয়ে মিশিয়ে তারপর বুঝে দিতে হবে। যদি পুরোটা ডিম লাগে তাহলে দিব, আর যদি না লাগে তাহলে আমি পুরোটা ডিম ব্যবহার করব না, আমার যেটুকু প্রয়োজন ওইটুকু দিতে হবে।
তো আমি খুব সুন্দর করে কিন্তু আরও ভালো করে মতে নিতে হবে দাপে দাপে। আর এবার কিন্তু সামান্য একটু তেল দিয়ে দিব, না হয় কিন্তু হাতে যে একটু বেজে যাচ্ছে, এই জন্য আমি ভালো করে একটু তেল দিব। দেখেন তেলটা দিতেছি যে বেশ অনেকখানি তেল কিন্তু দিছি। তো এরকম পরিমাণ আমি আরও তিনবার তেল দিব। যদি আপনারা চামিচ দিয়ে মাপেন তাহলে ধরেন 1.5 টেবিল চামচ তেল হবে। এরকম তিনবারে দিয়ে তারপর আপনার ডোটা করতে হবে যেন একটু না বাজে। এটার গায়ে এরকমভাবে তেলটা দিয়ে মাখতে হবে। তো এখন আমি আর একটু ডিম দিয়ে দিব, ভালো করে মিশিয়ে তারপর বুঝবো। এখন আমি কুসুমটা দিব, পরে প্রয়োজন হলে ওইটা আর আমার লাগবে না, দেখি যে বেশি নরম হয়ে যাবে। কিন্তু ডিমটা দিলে কি পিঠাটা অনেক ভালো হবে, মোলাম হবে। আর যেহেতু পাকুন পিঠা ডিম তো দেয়াই লাগে। তো আমি পুরোটা আর আমার লাগলো না, আমি আর পুরোটা দিলাম না। তো দেখেন এখন সুন্দর করে আমি হাত দিয়ে সুন্দর করে বানিয়ে নিতেছি, আমার যেটুক প্রয়োজন ওইটুক করে আমি নিতেছি। তো আমি কিন্তু আর বেলাবেলিতে যাই নাই, কোনো রুটি বানাই নাই, হাতের সাহায্যে কিন্তু আমি এটা করে নিতে পারছি। ডিজাইনটা এরকম সুন্দর হয়েছে ডিজাইনটা দেখেন। আর আমি কাটা কুটো কিন্তু ব্যবহার করি না, শুধু চামিচের সাহায্যে আমি করে নিয়েছি, খুবই ভালো লাগছে দেখেন। তো আমি একটা চামিচের সাহায্যে যেরকম পারছি হালকা ডিজাইন করছি। আপনারা চাইলে পাতা বানাতে পারেন, কিংবা এটা সাইড দিয়ে যে নকশি পিঠা বলে, শিরার পিঠা, ওরকমভাবে যে দাঁত কাটে সাইড দিয়ে আপনারা ওইটাও করতে পারবেন, বা রুটির মতো বেলে নিয়ে আপনারা ফুল পিঠার ডিজাইনও করতে পারেন। তো আমি আর এত কিছু করবো না, এরকম করে করে নিলাম। এটাও কিন্তু ভালো লাগে, ভিতরে ভালো করে দুধ শিরা ঢুকবে, যার কারণে আমি হাতের সাহায্যে করে ফেললাম। এটা আর কোনো কাটা কুটা কোনো কিছুই লাগে নাই, কোনো ডিজাইন করি নাই। তো এরকম করে এক এক করে আমি সবগুলো বানিয়ে তারপর সাজিয়ে নিব দেখেন। তো আলহামদুলিল্লাহ পিঠাটা কিন্তু খেতে ভীষণ স্বাদ ছিল। আমি বরাবর কিন্তু খাবারের পরে বয়েস দেই। আর আমি হলো আপনাদেরকে দেখাবো, তারাই আমি সর্বোচ্চ মনে হয় 2 ঘন্টা রাখছি, 2 ঘন্টা পরে আপনাদের মাঝে পরিবেশন দেখাইছি। কিন্তু এটা যদি রাতে করে তারপর সকালে খাওয়া যায়, সকালে দেখানো যায়, তাহলে এটা ডবল হয়ে যাবে ফুলে ফুলে, খেতে অনেক স্বাদ হয়, খুবই ভালো মজাদার একটি রেসিপি। তো দেখেন কত সুন্দর হয়েছে ডিজাইনগুলো, খুবই ভালো লাগছে আমার কাছে। তো অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। কত ধরনের পাকুন হয়তো খাইছেন, ডাল পাকুন, মুগ পাকুন, দুধ পাকুন। তো এরকম তাল পাকুন পিঠা কে কে খাইছেন অবশ্যই কমেন্ট করবেন। আর তালের যে ঘ্রাণটা, এই ঘ্রাণটা কিন্তু আছে, খুবই ভালো লাগছে। আর আমি কিন্তু এটা তেলে ভাজবো না, আপনারা চাইলে তেলে ভেজে, যার কারণে আমি আর এটা তেলে ভাজবো না। তেল খেলে আপনাদের ভাইয়ার পেটে নাকি সমস্যা হয়, তো সেজন্য আমি পিঠাটা ভাপে দিব। আর ভাপে দেওয়ার জন্য ওই পাশে কিন্তু আমি গরম পানি বসিয়ে দিছি। আপনারা চাইলে ও পইন বলে যে ছিদ্র করা পাতিলে কিংবা রাইস কুকারও ভাপ দিয়ে নিতে পারতেন, কিন্তু আমি ওসব কিছু করব না, আমি একদম সহজভাবে করে দিব, দেখাবো আপনাদের। তো এখানে কিন্তু আমি তাল ও দুধ দিয়ে দিয়েছি, আর কিছু লিকুইড দুধও দিয়ে দিছি। গায়ের দুধের সাথে এক পা পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিলাম, আর তাল দিয়ে দিছি। তারপর দুইটা সাদা এলাচ, একটা 2-3 টুকরা দারুচিনি আর একটা তেজপাতা টুকরো করে দিয়ে দিয়েছি, কারণ ওটা দিলে ভালো ঘ্রাণ আসবে। আর গোয়ামুড়ি ওগুলো এখনও দেইনি। আর এখন আমি কিছু লিকুইড দুধ দিয়ে দিলাম। লিকুইড দুধটা দিলে কিংবা পাউডার দুধ আপনারা গুঁড়া করে দিতে পারেন, তাহলে দুধ পাকনটা তাল পাকনটা খেতে আরও বেশি স্বাদ হয়। সেজন্য আমি গরুর দুধের সাথে আবার লিকুইড দুধ দিয়ে দিলাম। আমার ঘরে লিকুইড দুধ ছিল। আর এখন আমি চিনি দিয়ে দিতেছি। চিনি হলো যার যার স্বাদ আন্দাজে দিবেন। এই যে এখন আমি দিয়ে দিলাম গোয়ামুড়ি, তেজপাতা, সাদা এলাচ ও দারুচিনি। ভালো একটা ফ্লেভার আসার জন্য ওগুলো দিয়ে দিলাম। তো ফ্লেভারটা কিন্তু দারুণ আসবে মশলা দিলে। এটা কিন্তু বেশি একটা গাঢ় করব না, কারণ পিঠা দিলে কিন্তু এমনিতেই গাঢ় হয়ে যাবে। এখন আমি গরম পানির মধ্যে কিন্তু আমি পিঠাগুলো দিয়ে দিব, যেহেতু আমি তেলে ভাজবো না। তো পানি অনেকক্ষণ সিদ্ধ হয়ে বলক আসার পরে আমি ধাপে ধাপে পিঠাগুলো দিয়ে দিব। একটা পিঠাও মাশাআল্লাহ ভাঙবে না, খুব সুন্দর হবে। তো আপনারা চাইলে কিন্তু তেলে ভেজে নিতে পারেন। তো আপনাদের ভাইয়ার পেটে সমস্যা হয়, তেলের পিঠা খেলে গ্যাস হয়, সেজন্য আমি আর তেলে ভাজতে যে যাব না, কারণ তেলে কোনো কিছু ভেজে দুধে দিলে এটা আপনাদের ভাইয়ার খেতে নাকি ভালো লাগে না, ও ওইটা পছন্দ করে না, যার কারণে আমি আর তেলে ভাজি নাই। দেখেন খুব সুন্দর করে কিন্তু এরকম করে দিয়ে আবার বলক আসলে বাকিগুলো দিব। এরকম করে দেখেন সবগুলো কিন্তু দিয়ে দিয়েছি, একটা পিঠাও কিন্তু ভাঙে নাই। একদম আমি প্রায় 20 মিনিট সিদ্ধ করে নিয়েছি। আপনারা একটা চেক করে তারপর নামাইবেন। আমি লাকড়ির জালে খুব দমকা জাল দিয়ে আমি 20 মিনিটের মতো সিদ্ধ করে তারপর আমি এটা ভাপ থেকে নামিয়েছি। আর যে দুধটা আমি রেডি করছি ওই দুধটা কিন্তু একটু ঠান্ডা হলে তারপর দিব, ফুল গরমের মধ্যে দিলে কিন্তু পিঠাগুলো ভেঙে যাবে। আমি পিঠাগুলো নামিয়ে ঠান্ডা পানি দিয়ে তারপর একটু ঠান্ডা করে দেব। আর ওইদিকে দুধটা যে রান্না করছি ওই দুধটাও আমি একটু ঠান্ডা হলে, যে আঙ্গুল দিলে বেশিক্ষণ রাখা যায় না, ওই রকম গরমের মধ্যে আমি দিব পিঠাটা। তো এখন দেখেন আমি পিঠাটা ঢেলে নিব, যার কারণে আমি জাজিরিতে ঢেলে নিতেছি। খুব কষ্ট হইতাছে, একদম গরমে কিন্তু কিছুই দেখা যাইতাছে না। তো তারপরও ঢেলে নিতেছি, অনেক গরম ভাপে একদম ইয়ে হয়ে গেছে। তো খুব সুন্দর করে কিন্তু মাশাআল্লাহ আমি ঢেলে নিয়েছি। দেখেন একটা পিঠাও কিন্তু ভাঙে নাই, কোনো নষ্ট হয় নাই, খুব সুন্দর হয়েছে। এখন আমি সুন্দর করে ট্রের মধ্যে বিছিয়ে একটু ঠান্ডা হতে দেব। ঠান্ডা হয়ে গেলে তারপর দেব। তো দেখেন খুব সুন্দর করে কিন্তু এখন ঠান্ডা হয়েছে। আমি ভাপ থেকে নামিয়ে প্রায় 20 মিনিট পরে এখন আমি ডুবা দুধের মধ্যে দিয়ে দিব। আর দুধটাও কিন্তু ফুল গরমের মধ্যে দিব না, যে আঙুল দিলে বেশিক্ষণ রাখা যায় না, ওরকম গরম আন্দাজে আমি পিঠাগুলো দিব। আর পিঠাগুলো আমি আপনাদেরকে দেখাবো কিন্তু 2 ঘন্টা পর, যেন এটা ফুলে আরও ডবল হবে। তারপর তো দেখেন আমি একটা বুলের মধ্যে কিন্তু নামিয়ে নিয়েছি, কারণ আমার পিঠা যেহেতু বেশি, ছোটো বাটি কোটায় দিলে হবে না। তো ভিডিও দেখতে দেখতে যারা এই পর্যন্ত চলে আসছেন, যারা এখন একটা লাইক দেন নাই, অবশ্যই একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর সবাই বিথি রান্নাঘরের পাশে থাকবেন। যারা পুরাতন এই পর্যন্ত ভিডিও দেখে আমাকে সাপোর্ট করে আসছেন, অসংখ্য ধন্যবাদ। যারা নতুন, আমার আইডিটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আপনাদের হাত ধরে আমি আরও সামনে এগিয়ে যাওয়ার, আমাকে সাপোর্ট করার অনুপ্রেরণা জাগাবে। তো দেখেন এক এক করে কিন্তু আমি এখন পিঠাগুলো দিয়ে দিতেছি। আর ভাপটা কিন্তু খুব সুন্দর করে হয়েছে, পিঠাগুলো একদম শক্ত শক্ত সুন্দর হয়ে সিদ্ধ হয়েছে। এখন আমি ডুবো দুধের মধ্যে দিতেছি। তো আমি যে বললাম যে হাত দিলে বেশিক্ষণ রাখা যায় না, ওই রকম গরমের মধ্যে দিতে হবে। যদি বলকান্না চুলার মধ্যে গরমে দিয়ে দেন তাহলে কিন্তু পিঠাগুলো সবগুলো খুলে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে এটা 2 ঘন্টার জন্য ঢেকে রেখে দিব। তো ফিরে আসছি 2 ঘন্টা পর, অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো এখনও কিন্তু বাকি রয়েছে, আরও কিছুটা দিয়ে নেই, তারপর দেখাবো। তো দেখেন আস্তে আস্তে দুধ কিন্তু কমতে আসতেছে। তো এরকম করে দুধ কিন্তু সব কমে আসবে, পিঠাগুলো কিন্তু দুধ সব পিঠার ভিতরে ঢুকে যাবে, পিঠায় কিন্তু সব দুধ খেয়ে নিবে, হালকা হালকা দুধ থাকবে। এই শীতের দিন কিন্তু বিকালবেলায় পিঠাটা বানিয়ে রাখলে সকালবেলা নাস্তা খেলে খুবই স্বাদ। যারা না খাইছেন অবশ্যই একবার ঘরে তাল থাকলে ট্রাই করে দেখবেন। শুধু দুধ দিয়েও কিন্তু দুধ পাকুন খুব ভালো লাগে। তো এই তাল পাকুন এই পিঠাটাও কিন্তু খুবই ভালো লাগে, তালের ভালো গ্রান আসে, সেন্ট আসে। দেখেন কালারটাও কিন্তু দারুণ হয়েছে। তো পিঠাটা কিন্তু অনেকটা সময় লাগিয়ে কষ্ট করে বানাইছি, যেরকম এরকম স্বাদও পাইছি। সবাই কইছে যে অনেক ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ। দেখেন 2 ঘন্টা পর ফিরে আসলাম, প্রত্যেকটা পিঠা কিন্তু ফুলে ফুলে তার ডবল হয়ে গেছে। তো সেটাই কিন্তু আপনাদের মাঝে দেখাইতাছি। আর আমার ঝোলটাও কিন্তু একদম গাঢ় হয়ে গেছে, খেতে ভীষণ স্বাদ ছিল। আমি একটা খেয়ে আপনাদেরকে দেখাইতাছি। তো আমি ফ্রিজের মধ্যে কিন্তু নিতেছি 2-3 পিস, সেটা আপনাদেরকে দেখাবো খেয়ে। মাশাল্লাহ দিলে খুবই স্বাদ ছিল। তো শীত সিজন আসছে, আর এরকম দুধ পাকুন তাল পাকুন খাবো না, এটা তো হয় না, অবশ্যই করে খেতে হবে। আমাদের নরসিংদী জেলায় কিন্তু পিঠার বিখ্যাত, এরকম কোনো পিঠা নাই যে ওরা খাবে না, সবাই এটাই করে। ঈদ সিজনে অন্য ধরনের ডিজাইনের পিঠা বানাবে, আর এরকম শীত সিজনে এরকম পুলি পিঠা, তারপর ভাপা পিঠা, চিতই পিঠা, দুধ চিতই, দুধ পুলি, দুধ বাপা, বিভিন্ন ধরনের পিঠা বানা। তো আমাদের মা চাচিরা বেশি বানায়, আমি একটু কমই বানাই, আমি পিঠায় একটু দুর্বল। তারপরও ওরা কিভাবে বানাইছে সেটা ফলো করে একটু বানাইছি। তো দেখেন একদম কিন্তু নরম, ধরার আগেই কিন্তু গলে যাচ্ছে, কিন্তু খুবই স্বাদ ছিল, খেতে ভালো লাগছে। তো সেটা আপনাদেরকে আমি দেখাইতাছি, একটু খেয়েও কিন্তু দেখাইতাছি। মাশাল্লাহ, যেরকম পরিশ্রম করছি, পরিশ্রমের ফলটা পাইছি, সুফল হয়েছে, খুবই ভালো হয়েছে, স্বাদ হয়েছে। অবশ্যই একদিন করে খেয়ে দেখবেন। তো সবাই ভালো থাকবেন, বিথীর রান্নাঘরের পাশে থাকবেন। সেই প্রথম থেকে যারা সাপোর্ট করে আসছেন, সামনে আরও সাপোর্ট করবেন, কারণ আপনারা সুন্দর কমেন্ট করবেন, আপনাদের কমেন্টে আরও নতুন ভিডিও বানানোর উৎসাহ আগ্রহ পাই, সেজন্য। তো দেখেন মাশাল্লাহ দিলে পিঠাগুলো আমি এখন কিছু দিব বেটে সবাইকে। তো সেজন্য আরেকটা বাটিতে আমি বেড়ে নিব। দেখেন বুলের মধ্যে রেখে তো আর খাওয়া যাবে না। তো এরকম করে 2-4টা করে করে সবাইকে দিয়ে দিব। কোনো জিনিস করলে কিন্তু আমরা গ্রামের মানুষ একা খেতে পারি না, আমাদের কিন্তু ফ্যামিলিতে লোক থাকে, সবাইকে নিয়েই কিন্তু খেতে হয়, সেজন্য কিন্তু সবাইকে দিতে হয়, দিয়ে তারপর করতে হয়। মাশাল্লাহ, শীত সিজন এরকম একটা পিঠার আয়োজন খুবই ভালো লাগে খেতে। তো দেখেন ডিজাইনটা কিন্তু সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিথি রান্নাঘরের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।